কলকাতা সহ দক্ষিণবঙ্গে তাপমাত্রা আগামী সাত দিন বাড়বে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গের কয়েকটি জেলায় আজও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা আছে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তরের বিজ্ঞানী ডক্টর অন্বেষা ভট্টাচার্য।
দক্ষিণবঙ্গে এবং মোটামুটিভাবে দক্ষিণবঙ্গেই মেনলি, উত্তরবঙ্গেও আছে একই রকম, তবে দক্ষিণবঙ্গে ডিপারচারটা বেশি। সেটা হচ্ছে যে আমরা কিন্তু এখন নর্মালের থেকে আমাদের তাপমাত্রাটা কিন্তু কম আছে। ডিপারচার যদি নর্মালের থেকে ডেভিয়েশনটা দেখেন, সব জায়গায় মোটামুটি দক্ষিণবঙ্গে নেগেটিভ ডিপারচার, এবং কোনো কোনো জায়গায় যেমন ধরুন শ্রীনিকেতন, বহরমপুর, এগুলোতে ম্যাক্সিমাম টেম্পারেচারের ডিপারচার প্রায় শ্রীনিকেতনে ছিল হচ্ছে তিন ডিগ্রি, বহরমপুরে ছিল পাঁচ, প্রায় ছয় ডিগ্রি, ফাইভ পয়েন্ট ফাইভ। গত চব্বিশ ঘন্টায়, মানে গতকাল আরও কম ছিল, গত চব্বিশ ঘন্টায় টেম্পারেচার কিছুটা বেড়েছে। তো আমরা আশা করছি এই বাড়াটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আরও বাড়বে, কারণ যেহেতু আমরা নর্মালের থেকে অনেকটা কম আছি এবং গত একদিন দুদিনে এই বাড়াটা শুরু হয়েছে। তো আগামী পাঁচ দিনে আমরা আশা করছি দুই থেকে তিন ডিগ্রি টেম্পারেচার বাড়বে, ম্যাক্সিমামেরও বাড়বে, মিনিমামেরও বাড়বে।